আমার ননাসের মেয়ে এবং ননাসের জামাই মিলে আমাকে এরকম ভাবে কালো জাদু করেছে যে আমি নিজেই নিজের গলা টিপে নিজেকে হত্যা করার চেষ্টা করতাম এবং কি আমার শরীরে কোনো কাপড় চোপড়ও আমি রাখতে পারতাম না। আমার নাম মাহমুদা আক্তার পৃথিলা। আমি মাদ্রাসায় পড়াশোনা করতাম। আমার পরিবারে আমার মা বাবা এবং আমরা দুই বোন এক ভাই ছিলাম। আমি আমার পরিবারে ছোট ছিলাম। ছোট থেকেই খালাতো ভাইয়ের সাথে বিয়ের কথাবার্তা চলছিল আমার। আমার খালাতো ভাই সে বিদেশে থাকতো। সে বিদেশ থাকার কারণে আমার থেকে বয়সে একটু বড়ই ছিল। আমার পরীক্ষার পর আমার খালামণি মানে আমার শাশুড়ি আম্মু আমাকে রিং পরিয়ে যায়। হঠাৎ আমার শ্বশুর আব্বু অনেক অসুস্থ হয়ে পড়ে এবং তিনি মারা যায়। তিনি যেদিন মারা গিয়েছেন ওই দিনই আমার হাজবেন্ড খুব তাড়াতাড়ি করে সৌদি থেকে বাংলাদেশে আসে। আমার শ্বশুর মারা যাওয়ার পর আমার শাশুড়ির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমার শাশুড়ি আম্মুকে সান্ত্বনা দেওয়ার জন্য সারাক্ষণ আমি আমার শাশুড়ি আম্মুর সাথেই ছিলাম। আমার শাশুড়ি আম্মুর এই বিপদের সময় পাশে থাকার জন্য আমি তাদের বাসায় থেকে যাই। কিন্তু আমাদের যেহেতু বিয়ে হয় নাই সেহেতু এখানে থাকাটা সবাই অমত করছিল। সবাই বলা বলি করছিল এখনো বিয়ে হয়নি, একটা প্রাপ্তবয়স্ক ছেলে আবার একটা প্রাপ্তবয়স্ক মেয়ে কিভাবে একই বাড়িতে থাকে। আর আমার শাশুড়ি আম্মু আমাকে থাকার জন্য অনেক কান্নাকাটি করছিল আমি যেন এখানে থাকি। অনেকেই অনেক কথা বলল, কিন্তু তারপরে আমি এখানে 5 দিন ছিলাম। এই 5 দিন আমি তাদের বাড়িতে যে ছিলাম আমার হবু স্বামীর সাথে আমি একটা কথাও বলিনি। মানুষ খারাপ ভাবে নিবে সেই জন্য আমরা দূরে দূরেই ছিলাম। মোবাইলে মেসেজের মাধ্যমে একটু একটু কথা হতো তার সাথে আমার। এই 5 দিন থাকাকালীন আমার সাথে কিছু ঘটনা ঘটে যায়। আমার বড় ননাসের জামাই আমার দিকে বাজেভাবে তাকাতো। এই কথাটা আমি আমার হবু স্বামীকে বলেছিলাম। সেও অবশ্য আমাকে বলেছিল আমার বড় বোনের জামাই নজর ভালো না, তুমি তার থেকে একটু দূরে থেকো। তাছাড়া আমি যদি একা রুমে থাকতাম তখনই উনি ফুট করে ওই রুমে ঢুকে যেত। তারপর একদিন উনি আমাকে খুব বাজে বাজে মেসেজও করেছিল। তারপর আবার আমার সামনে এসে বলে, ভাইয়া একটু মজা করেছি, তুমি কিছু মনে করো না, আর এই বিষয় নিয়ে তুমি কিন্তু তোমার হবু স্বামীকেও বলবা না। তারপর আমাকে বলতাছে তুমি ভাইয়ার সাথে দেখা করো, তোমার সাথে কিছু কথা আছে। তুমি কি জানো তোমার হবু স্বামী ভালো না, সে নেশা করে, সে খুব খারাপ, এরকম আরো অনেক বাজে বাজে কথা বলছে। এই সব কথাগুলো আমি আমার শাশুড়ি আম্মুকে জানাই। তখন আমার শাশুড়ি আম্মু বলছে এসব কথা যেন আর কারো কানে না যায়, একই তো মরা বাড়ি, আবার যদি তোমার হাজবেন্ড শুনতে পারে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। তো 5 দিন থাকার পর আমি আমার বাড়িতে চলে যাই। আমি বাড়িতে যাওয়ার পর সবাই সিদ্ধান্ত নিল যে বিয়ের দিন তারিখ ঠিক করবে। সবাই বলছিল একই তো মরা বাড়ি, আবার 40 দিন পার না হতে আবার কিসের বিয়ে। আমার হাজবেন্ড বলল যে আমি মাত্র 3 মাসের ছুটি নিয়ে এসেছি, আমার বিদেশে নিজের দোকান আছে, আমি এখন গেলে আর আসতে পারবো না। সবাইকে বুঝিয়ে সুঝিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। আমার আব্বু এবং ভাইয়া দুজনেই বিদেশে থাকে। বর্তমানে আমার ভাইয়া দেশে আছে। আমার ভাইয়া বলল আমার বোনকে সাজিয়ে গুজিয়ে ফার্নিচার সবকিছু দিয়ে আমরা বিয়ে দিব। আমার হাজবেন্ড এই কথাটা কোথা থেকে শুনে যেন বলল আমার কিছুই লাগবে না, শুধু মেয়েটাকে দিলেই হবে। আমার হাজবেন্ডের মুখে এরকম কথা শুনে আমার পরিবারের লোক সবাই খুব খুশি হলো। তারপর আলহামদুলিল্লাহ আমাদের বিয়ে হয়ে গেল। আমার হাজবেন্ডেরও 2 বোন এক ভাই। আমার শাশুড়ি এবং ননাস ওরা খুবই আমাকে ভালোবাসে, অনেক আদর করে। আমার হাজবেন্ডও অনেক ভালো মানুষ।
আমার হাজব্যান্ডের সৌদি একটা কাঁচা ফুলের দোকান আছে। সে দোকানে বাংলা টাকা 1 কোটি টাকা হবে খরচ করেছে। সেখানে আমার বড় ননাসের জামাইও শেয়ার আছে মাত্র 7 লক্ষ টাকা দিয়ে। এই 7 লক্ষ টাকা দিয়ে আমার ননসের জামাই ক্যাশে বসতে চাচ্ছে এবং শেয়ারে সমান সমান টাকা নিতে চাচ্ছে। তাছাড়া আমার হাজব্যান্ড দেখেছে ক্যাশ থেকে আমার ননাসের জামাই 4 লক্ষ টাকা চুরি করেছে। তাকে হাতে নাতে ধরায় সে অনেক কান্নাকাটি করে মাফ চেয়ে নিয়েছে। বিয়ের পর আমার বড় ননাসকে এবং বড় ননাসের জামাইকে ডাকায়, তারা একসাথে কথা বলবে বলে। আমার হাজব্যান্ড আমার বড় ননাসের জামাইকে জানিয়ে দেয় তাকে আর এই দোকানে শেয়ারে রাখবে না। আমার হাজব্যান্ড বলল আমার ননাসের জামাইকে আর এই দোকানে শেয়ারে রাখবে না, সে যদি চায় পুরো দোকান সে নিজের নামে নিতে পারবে। তাছাড়া সে আমার সাথে দোকানে কাজ করলে তাকে মাসে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে, আর আপনার 7 লক্ষ টাকা আমি আপনাকে দিয়ে দিব। তবে আপনি কি করতে চান সেটা এখানে খোলাখুলি ভাবে বলে যান, পরে যেন আমার বোনের সাথে কোনো ঝামেলা না হয়। পরে আমার ননাসের জামাই বাড়িতে গিয়ে আমার ননাসের সাথে অনেক ঝামেলা করে, আমার হাজব্যান্ডকে অনেক গালাগালি করেছে। আমার ননাস তার ছেলে মেয়ে নিয়ে আমাদের বাড়িতে চলে আসে। আমার ননাসের মেয়ে আমার থেকে আরো 4 বছরের বড়। সেই আমার শ্বশুর বাড়ির মানে তার নানুর বাড়ির সেই সব কর্তা। তাছাড়া আমার শাশুড়ি এবং আমার স্বামী তার ভাগ্নিকে অনেক আদর যত্ন করে বড় করেছে, ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো অনেক আদর করেছে। পরে আমার হাজব্যান্ড তার বোনের জামাইরে কল দিয়ে বলে তার বোনের সাথে কেন এরকম ব্যবহার করেছে। একসময় কথা কাটাকাটির মাঝে তাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয় আর এখানেই তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়। আর তার ভাগ্নি ভাগিনারা ছিল আমার হাজব্যান্ডের কলিজা প্রাণ। আমার হাজব্যান্ড এবং শাশুড়ি তারা এতই করেছে তাদের বোন ভাগ্নির জন্য যেটা বলে শেষ করা যাবে না। আর তাদের সেই আদরের ভাগ্নি তাদের পিঠে ছুরি মেরেছে। এই ঝামেলাগুলো শেষ হওয়ার পর আমরা আলহামদুলিল্লাহ কিছুদিন ভালোই চলছিলাম, কিন্তু আমাদের এই সুখ বেশি দিন হয়নি। বিয়ের 15 দিন পর থেকে আমার হাজব্যান্ডকে আমার আর পছন্দ হতো না, তাকে আমার কাছে একদমই ভালো লাগতো না। আমার শরীরে হঠাৎ করে অনেক চুলকানি হয়ে যায় এবং শরীর লাল হয়ে যায়। আমার হাজব্যান্ড আমাকে ডক্টরের কাছে নিয়ে গেছিল। ডাক্তার দেখানোর পরও আমার এই চুলকানি ভালো হয়নি। আমার স্বামী যেহেতু ছুটিতে অল্প দিনের জন্য আসছে, সে চাইতো তাকে যেন আমি সময় দেই, কিন্তু তাকে আমাকে একদম ভালোই লাগেনি। তাকে আমি সময় দেবো তো দূরের কথা, সে চাইতো আমাদের মধ্যে স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক হোক। আরেকদিন হঠাৎ করে জানালা অফ করতে গিয়ে দেখি জানালার পাশে কি যেন একটা লম্বা দাঁড়িয়ে আছে। আমি ভয় পেয়ে চিৎকার করে সবাইকে ডাকি।